নমস্কার, মহাবিষ্ণু চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। লাস্ট ভিডিও আমি যেটা আপলোড করেছিলাম সেটা হচ্ছে ভগবত গীতা পাঠের মহিমা কি। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নরসিংহদেবের মন্ত্রের কি কি উপকারিতা আছে। নরসিংহদেবের মন্ত্রতে মেনলি মঙ্গল গ্রহের কাজ হয়ে থাকে, কারণ নরসিংহদেব হলেন মঙ্গলের রুলিং ডেটি এবং কারোর জন্মকুষ্ঠিতে বা ন্যাটাল চার্টে যদি মঙ্গল গ্রহের কোনো খারাপ অবস্থান থাকে তাহলে তাদের কিন্তু রোজই বা প্রত্যহ নরসিংহদেবের মন্ত্র পাঠ করা উচিত। কারোর মনে করুন জন্মকুষ্ঠিতে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশে মঙ্গল অবস্থান করছে, সেটা লগ্নের সাপেক্ষেই হোক, শুক্রের সাপেক্ষেই হোক বা চন্দ্রের সাপেক্ষেই হোক, বা মঙ্গল গ্রহ অত্যন্ত পীড়িতভাবে অবস্থান করছে, হয়তো শনি গ্রহের সাথে আছে বা রাহুর সাথে আছে, তাদের তো ডেফিনেটলি নরসিংহদেবের মন্ত্র করা উচিত। ভগবান নরসিংহদেবের রূপটি হচ্ছে আধা মানুষ ও আধা সিংহরূপ এবং এইভাবেই তিনি অবতীর্ণ হয়েছিলেন। হিন্দু ধর্মে অত্যন্ত শক্তিশালী এবং পূজনীয় দেবতা। তিনি প্রধানত তার সুরক্ষা প্রকৃতির জন্য পরিচিত এবং তার ভক্তদের জীবনে বাধা দূর করতে অত্যন্ত সহায়ক। নরসিংহদেবের মন্ত্র হল এমন একটি শক্তিশালী এবং কার্যকারী মন্ত্র যা নরসিংহদেবের ভক্তরা তার আশীর্বাদ পেতে ব্যবহার করে থাকেন। নরসিংহদেবের মন্ত্রটি বিশেষত খারাপ শক্তি, চ্যালেঞ্জ মোকাবিলা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য উচ্চারিত হয়ে থাকে। নরসিংহদেবের রূপটি কিন্তু ভয়ঙ্কর হলেও তার আবির্ভাবের উদ্দেশ্য ছিল কিন্তু শুভ ও ধার্মিক মানুষের সুরক্ষা প্রদান করা এবং অসৎ শক্তি ধ্বংস করা। আমরা প্রহ্লাদ মহারাজের গল্প তো অনেকেই জানি না, তার তাকে রক্ষা করতে তিনি তার পিতা হিরণ্যকশ্যপু নামক দানব রাজাকে কিন্তু ধ্বংস করেছিলেন এবং নরসিংহদেবের রূপটি ভালোর বিজয় ও খারাপের পরাজয়ের প্রতীক। নরসিংহদেবের পুজো করলে আমাদের শরীরে শক্তি, সাহস বৃদ্ধি পায়। নরসিংহদেবের মন্ত্রটি হল ওম উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুং মৃত্যুম নমাম্যহম। আবার বলছি, ওম উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুং মৃত্যুম নমাম্যহম।
এই মন্ত্রটি আপনারা রোজ ছত্রিশ বার করে নরসিংহদেবের ছবির সামনে কিন্তু পাঠ করতে পারেন। তাতে কিন্তু আপনারা আপনাদের জীবনে যথেষ্ট উপকারিতা পাবেন। শুধু তাই নয়, এই মন্ত্র পাঠ করলে পেশাগত এবং ব্যবসায়িক জীবনেও কিন্তু সফলতা পাওয়া যায়। নরসিংহদেবের মন্ত্র কিন্তু পেশাগত জীবন এবং ব্যবসায়িক ক্ষেত্রেও যথেষ্ট সাফল্য এনে দিতে পারে। এই মন্ত্রের শক্তি জীবনের বাধাগুলি দূর করে এবং ব্যবসায়িক উন্নতি এবং নতুন সুযোগের পথকে প্রশস্ত করে। নরসিংহদেবের মন্ত্রতে কিন্তু অসম্ভব অর্থ এবং সমৃদ্ধির লাভ হয়। শুধু তাই নয়, কারোর যদি দুরারোগ্য ব্যাধি হয়ে থাকে সেখান থেকেও কিন্তু তাকে আরোগ্য করতে এই মন্ত্র অত্যন্ত সক্ষম। নরসিংহদেবের মন্ত্র কিন্তু শত্রুদের বিরুদ্ধে বিজয় পেতেও ব্যবহার হয়ে থাকে। মনে করুন কেউ হয় কারোর হয়তো প্রচুর শত্রু হয়ে গেছে, তারা কি করবেন না, তারা সাতই নক্ষত্রে, মানে আপনারা পাঁজিতে দেখে নিতে পারেন বা ক্যালেন্ডারে দেখে নেবেন যে সাতই নক্ষত্র কবে আছে। সাতই নক্ষত্রের ডেটটিকে আইডেন্টিফাই করে সাতই নক্ষত্রের সময়ে একশো আট বার নরসিংহদেবের মন্ত্র আপনারা করতে পারেন। তাহলে আপনারা কিন্তু শত্রুদের হাত থেকে রক্ষা পাবেন। নরসিংহদেবের মন্ত্রতে কিন্তু সম্পর্কে শান্তি এবং সৌহার্দ্য বৃদ্ধি করে এবং যারা হয়তো খুব আইনি সমস্যায় ভুগছেন বা হয়তো কোনো লিগ্যাল হ্যাসেলসে ভুগছেন, তারাও কিন্তু নরসিংহদেবের মন্ত্র রোজ ছত্রিশ বার করে পাঠ করতে পারেন। কিভাবে পাঠ করবেন না, প্রথমে একটি উদ্দেশ্য স্থির করুন। মন্ত্র পাঠের আগে একটি পরিষ্কার উদ্দেশ্য স্থির করুন। যা কিছু আপনার প্রার্থনা তা পরিষ্কারভাবে মন্ত্রপাঠ করার আগে ভগবান নরসিংহদেবকে জানান। একটি পবিত্র স্থান বেছে নিন। শান্ত ও পরিষ্কার স্থান হলে ভালো হয়, বা নিরিবিলি পরিবেশে কিন্তু আপনারা এই মন্ত্রটি করতে পারেন। আপনারা জপের মালাও ব্যবহার করতে পারেন। একশো আট কোনো জপের মালা, তুলসীর মালা হলে খুব ভালো হয়, তাতে কিন্তু আপনারা নরসিংহদেবের মন্ত্র পাঠ করতে পারেন। তো যাই হোক, নরসিংহ মন্ত্রের কি কি উপকারিতা সেই নিয়ে তো আমি অনেক কথাই বললাম। আর একটা মন্ত্র হয়, সেটা হচ্ছে নরসিংহদেবের গায়ত্রী মন্ত্র, ওং বজ্র নৌকায় বিদ্মহে তীক্ষ্ণ দংষ্ট্রায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ ওম।
তো আপনারা যেটা খুশি করতে পারেন, একটা তো ওম উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুং মৃত্যুম নমাম্যহম, এই মন্ত্রটিও করতে পারেন, অথবা যে গায়ত্রীটি বললাম ওং বজ্র নৌখায় বিদ্মহে তীক্ষ্ণ দংষ্ট্রায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ ওম, যে কোনো একটি মন্ত্র আপনারা বেছে নিন এবং রোজ পাঠ করুন। দেখুন আপনাদের জীবনে অদ্ভুতভাবে ম্যাজিক বা মিরাকেল যেটাই বলুন না কেন, প্রভু শ্রীহরির আশীর্বাদে সেটি ঘটতে থাকবে এবং আপনাদের যে খারাপ সময় বা যে টাফ টাইমের মধ্যে দিয়ে পাস আউট হচ্ছেন সেটি কিন্তু অনেকভাবে মিনিমাইজ হয়ে যাবে। দেখতে থাকুন আমার চ্যানেল মহাবিষ্ণু। পরের ভিডিও ভিডিওতে আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম নিয়ে বলবো। ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন যাতে করে আপনারা নিয়মিত নোটিফিকেশন পেতে থাকেন। ধন্যবাদ।